নমস্কার বন্ধুরা, আমরা পৌঁছে গেছি ইমামবাড়া। আসুন ভিতরে গিয়ে দেখি কত টিকিট, কি আছে, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন আমার সঙ্গে আসুন। আমরা ব্যান্ডেলে নেমে অটো ধরে এখানে এলাম। আপনি নামার সঙ্গে সঙ্গে আপনাকে ছেঁকে ধরবে রিজার্ভ করার জন্য। রিজার্ভ করতে যাবেন না, ঠকে যাবেন। সরাসরি চলে আসবেন রোডে। রোড 1 মিনিটেরই রাস্তা। এসে চলন্ত কোনো টোটো বা অটো ধরে নেবেন, তারাই পৌঁছে দেবে আপনাদের লাহিড়ী বাবা মন্দিরে। এখানে টোটো ভাড়া 20 টাকা করে, টোটো বা অটো যাই নেন 20 টাকা করে। এখন আমরা পৌঁছে গেছি লাহিড়ী বাবা মন্দিরে। এই দেখুন লাহিড়ী বাবা মন্দির। এবার ভিতরে কি আছে আসুন আমার সঙ্গে দেখতে হলে। এখন আমরা পৌঁছে গেছি ব্যান্ডেল চার্চ। হুগলি জেলা মানেই মনে পড়ে ব্যান্ডেল চার্চ আর ইমামবাড়া। আমরা পৌঁছে গেছি ব্যান্ডেল চার্চে। এখন প্রচন্ড বৃষ্টি পড়ছে, তাই ছাতা নিয়েই আপনাদের সামনে আসতে হলো, কি আর করা যাবে। এবার ভিতরে চলুন, দেখা যাক কি আছে, কত এন্ট্রি ফি, কি ব্যাপার। আসুন আমার সঙ্গে আসুন। এখানে কোনো এন্ট্রি ফি নেই, আমরা সরাসরি ঢুকে গেলাম ভিতরে। আসুন ভিতরে আসুন।
নমস্কার বন্ধুরা, ব্যান্ডেল চার্চ দেখা এখনের মতো শেষ হলো। এরপর আমরা রওনা দিলাম ইমামবাড়ার উদ্দেশ্যে।